হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি চলে গিয়েছিলাম রাসের মেলাতে। নডিয়াতে গিয়েছিলাম রাস দেখতে। দেখো রাসের মেলায় চলে গিয়েছিলাম আর ভালো করে একটু ঠাকুরগুলোকে দেখে নিলাম। খুব সুন্দর সিনারিগুলো করেছিল এখানে রাধাকৃষ্ণ, আর এখানে দেখো বিভিন্ন ধরনের সিনারি করেছিল।
জন্য জেনে এবং সংসারের সামগ্রী কিনুন, অপরকে কেনাকাটা করার সুযোগ করে দিন।
একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
এই রাসমেলাটি দেখ প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা গ্রহণ করুন।
সিনারিটা তো খুব ভালোই লেগেছে। আর এখানে দেখো
বহু দূর দূরান্ত থেকে আগত আবেদন, যে সমস্ত বন্ধুরা রাখবেন আমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করুন। আপনাদের সকলের সহযোগিতা আমরা একান্ত।
মিষ্টুকে নিয়ে গিয়েছিলাম, ও তো দেখে খুব আনন্দ পেয়েছে। সবার শেষে দেখো জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, আর এখানে শ্রীকৃষ্ণ। এবার আমরা মেলার দিকে যাব। দেখো অনেক মেলা বসেছে, আর আজকে শনিবার প্রচুর ভিড় হয়েছে। ভালোই মেলা বসেছে, দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে। তারপরে মিষ্টিকে একটা খেলনা কিনে দেবো, ও খুব বায়না করছে টেডি নেবে। ও দেখো এখানের মধ্যে যে কোনো একটা ওর পছন্দ হয়েছে।
এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও না।
ওই সাদা পুতুলটা ওর পছন্দ হয়েছে, ওখান দিয়ে কিনে দিলাম। খুব সুন্দর সুন্দর টেডিগুলো ছিল। এবারে চলে গিয়েছিলাম এগরোল, এগরোলের দোকানে। এগরোলটা কিনলাম ঠিকই, কিন্তু এগরোলটা খুব ভালো ছিল না। সত্যি মেলার এগরোল একদম ভালো নয়, ভালো লাগেনি খেতে। সবার শেষে দেখো আমরা মেয়েরা যেগুলোকে ভালোবাসি বেশি, সেই দোকানের দিকেই আমার চোখটা চলে গিয়েছিল। আর দেখো এখান থেকে একটা কানেরও নিয়ে নিলাম। তারপরে সবার শেষে চপের দোকানে এসেছিলাম, পাঁশকুড়ার চপ। এখান থেকে নিয়ে নিলাম চিংড়ি মাছের চপটা।
মোটামুটি ভালো ছিল চিংড়ি মাছের চপটা, খুব খারাপও না খুব ভালোও না। সন্ধ্যেটা খুব ভালো কাটালাম।
তোমরাও
চাইলে আসতে পারো এই নন্টিয়া রাসের মেলাতে, দেখবে খুব আনন্দ লাগবে। বিশেষ করে ছোটো বাচ্চাদের, আমাদেরও খুব ভালো লেগেছে।